গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আবারও দুইজন প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিক এবং দুই শিশুকে আটক করেছে আগরতলা রেল স্টেশন জিআরপি থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা রয়েছেন। তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। এই অভিযান যৌথভাবে পরিচালনা করেছে আগরতলা জিআরপি, আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, তারা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এসেছে। বর্তমানে তাদের জিআরপি থানায় দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। ত্রিপুরার প্রবেশে তাদের সহযোগিতা করা দালাল চক্রের সন্ধানে নেমেছে রেল পুলিশ। ধৃতদের পরিচয় তাহিদুল পোলান, জেলা বাগেরহাট, বাংলাদেশ; রাজিফা বেগম, জেলা বাগেরহাট, বাংলাদেশ।
গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পোলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পোলান বলে যে উনি প্রায় দু হাজার আঠারোতে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি, তো মোবাইলও পাওয়া গেছে, স্মার্ট মোবাইল ফোন। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা, এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে, অবৈধভাবে আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে, মানে টাউট হিসাবে কাজ করেছে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।
এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার অভিযুক্তদের আদালতে প্রেরণ করা হয়েছে। তবে রেল স্টেশনে বারবার বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হওয়ার ঘটনায় জনমনে বাড়ছে উদ্বেগ। Bureau report, Riddhi Network.